এই যে খাবার পারবো 9:30। বুড়ি টাইপের। এটা ভেজ প্যাটি বার্গার বানানোর জন্য। বসো না মাম্মাম একটু, এখনো সন্ধে হয়নি, একটু বাকি আছে পুরোপুরি। ট্রেন্ডস আছে এখানে, উপরে উপরে ট্রেন্ডস আছে, SBF cinema এখানে উপরে। ও সারা, ও সারা। তো গেছিলাম হচ্ছে গিয়ে রিলায়েন্স ফ্রেশে। তো কি কি কিনলাম, দরজাটা বন্ধ করে দে একটু, তোদের কথাবার্তা আর আমি কখন ভিডিও করব। তো দেখো এটা হচ্ছে আগেরবার নিয়েছিলাম সেই আইসক্রিম, কিন্তু এটা অন্যরকম। খোলার সময় তোমাদেরকে ওপেনিংয়ে দেখাবো, ঠিক আছে? এটা মানে অন্য ফ্লেভার, তাই না বাবু?
ব্ল্যাক কারেন্ট।
এটা একটা চিপস, মিষ্টি দইগুলো দে। এটা একটা ছোট ছোট বিস্কুটের প্যাকেট, নিবলস না কি লেখা আছে, পড়তেও সময় নেই গো। রেড জেল ডাবরের। এখন আবার রান্না করব। এটা হচ্ছে মিষ্টি দই কয়েকটা, মানে আমাদের সবার একটা একটা করে ধরো এরকম মিষ্টি দই অফারে ছিল, তাড়াতাড়ি দে না কিছু। এগুলো সল্টেড কাজু দুটো প্যাকেট ছোট ছোট, অফারে ছিল কম দামে, নইলে এই ছোটো ছোটোগুলোরই অনেক দাম, অফারে ছিল কিন্তু। এগুলো এই ইমলি পাঁপড় আর এটা অনিয়ন রিং না মামু? এই যে এটা একটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার শাড়ি খুলে যাচ্ছে। ইউনিবিকের একটা চকো চিপস চকলেট। এই ছোট্ট কফি টেবিলে যদি দুনিয়ার জিনিস নামিয়ে দিস তাহলে আমাকেও দেখা যাচ্ছে না। আগে সরা, আগে সরা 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 সরা, দাও তুমি আমাকে এটা দিয়ে যাও, সরো তুমি পরে খাবে, কারণ ওটা একটাই এনেছি। তুমি তো আমাকে দেখা যাচ্ছে না, আমি বললাম এগুলো একটু সরিয়ে দেবে ওদিকে। হ্যাঁ আমাকে দেখাই যাচ্ছে না।
মুখে চলে যাবে মুখে। হুম।
এটা একটা কি দেখতে হবে ভাই,
রাইস পাবো কি
রাইস পাপড়, মানে এটা মনে হয় তোমাদেরকে করবো যখন ডেলি vlog করি দেখাবো। এটা চাউমিনের মতো দেখতে, কিন্তু লেখা আছে রাইস পাপড়, মানে এগুলো ভেজে খাওয়া যাবে আর কি। আর নো বাবা, অফারে ছিল কম দামে একটু, তাই নিলাম। পাঞ্জাবি ছোলে মশলা, এটাও অফারে ছিল নিলাম, নইলে এই ধরনের মশলা আমি খাই না। এটা একটা কি জিনিস তোমাদেরকে খুলবো তখন দেখাবো। এটা মনে হয় সাউথ ইন্ডিয়ান ভাষাতে লেখা আছে না রে সানা?
হুম।
আমি তো পড়তেও পারলাম না, প্রথম কথা চশমা না নিয়ে গেলে আমি সাউথ ইন্ডিয়ান ইংলিশটা পড়তে পারলাম না, মানে ধরো আর বলতে পারবো না ওটা।
পারো না।
সাউথ ইন্ডিয়ান জিনিসটা ইংলিশে লেখা আছে আর কি, ইয়ে ইএম কিরম করে লেখা আছে, আর খুব ছোট্ট ছোট্ট খুব স্মল সাইজের লেখা, একদম গুড়ি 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 টাইপের। এটা ভেজ প্যাটি বার্গার বানানোর জন্য। চিপস পরে খাবে তুমি দিদি, ওই জন্য রেখে দিলাম।
আর আর কিছু আছে কি?
আর থাকার কথা তো মাম্মা, এই যে এটার ভিতরে আছে দেখ কি আছে।
হুম, এটা তো রয়ে গেছে। এটা আমি জানতাম না কি আছে। ডিশ
ও এটা dish wash 2 litre pouch.
আর অনিয়ন কিছু একটা।
Onion ring আরেকটা কিনেছি কি?
হুম হুম, দুটো।
ও ঠিক আছে, ওটা অফারে ছিল, অফারে ছিল সেই জন্য।
ওগুলো চলো।
আর কিছু কিনি? এ সর্ষের তেল, এ সর্ষের তেল। কি বলছো, এই চিপস একটাই কিনেছি। এবার আমার ছোটো মেয়ে খুলে দিয়েছে, বড় মেয়ে আমাকে হেল্প করছে, ও তো শেষ করে দেবে। আমি তো মা হিসাবে আমার এতটা কর্তব্য যে আমি দুজনকে ইকুয়ালি করি। ও যে আমাকে হেল্প করছে, আর ছোটো মেয়ে যদি খেয়ে নেয়, এক তো দুজনেই পছন্দ করে, তাহলে কেমন হয় সেটা। সেই জন্য ও ছেঁড়া চিপসটা একবার খেয়েছে, আমি রাখলাম। তাহলে কত জিনিস তোমাদেরকে দেখাবো, আইসক্রিমটাও দেখাবো খোলার পরে। আগেরবার দেখিয়েছিলাম খুব টেস্টি বিয়ারের আইসক্রিমগুলো, তাই না বাবু?
10 মিনিট।
দেখাবো তোমাদেরকে। আমি একটু চেঞ্জ করে নিই, একদম মুড ভালো নেই গো। আর চাল নিয়েছি একটা 10 কেজির প্যাকেট।
20 টাকা।
জল এ বন্ধ করো, বন্ধ করো।
হুম,
যেমন দেখতে এই ভিতরটা, সরি এই বাইরেটা ব্লু কালারের, হালকা ব্লু না ল্যাভেন্ডার কালারের, মফ কালার বা ল্যাভেন্ডার কালার, সেরকমই দেখতে আইসক্রিমটা।
আমি খাবো।
লাইট অফ করে কালারটা বেশি বোঝা যাচ্ছে।
ইয়ামি ইয়ামি। আমি খাবো কি? আমি
স্যান্ডি টাইপের টেক্সচারটা।
আর একটু বেশিক্ষণ থাকলেও ফ্রিজে ভরা হয়নি তো, ওইটা একটু ইয়েটা নষ্ট, ইয়েটা মানে ভালোই হয়েছে।
হুম, সলিড।
আমার একদম জমাট একবারে বরফের মতো ভালো লাগে না।
দেখো, খেয়ে দেখো।
খেয়ে দেখ, ও নাটক করা দেখ কেমন দেখ, কেমন ছড়িয়ে রেখেছে।
কেমন? তো বাবাকে এক চামচ দিয়ে দেখ না কেমন টেস্ট। এই চামচটা দে,
না কেমন খাবে বই যাবে।
কেমন টেস্ট? ব্লুবেরি কেমন টেস্ট না? আগের বার থেকে অতটা ভালো না?
দেখ ব্লুবেরি
টেস্ট ভালো। ফ্রুটি টেস্ট।
হ্যাঁ ফ্রুটি, হ্যাঁ দেখো আমি খেয়ে দেখ,
ফ্রুটি।
আমি জুস খাবো, জুস।
ভালো তো, কিশমিশ দেওয়া আছে, মুখে পাচ্ছিস?
কিশমিশ না, এটা ব্ল্যাক কারেন্ট
কি ওটা? ব্ল্যাক কারেন্টটা মানে কি? ব্ল্যাক কারেন্ট মানে কারেন্ট দেওয়া আছে নাকি? ব্ল্যাক কারেন্ট কিছু তো আছে।
ফ্রুট এটা black berry, berry ব্ল্যাক কারেন্ট এটা বেরি।
black কিশমিশটা, ব্ল্যাক কিশমিশটা দেওয়া আছে মনে হয়। এই দেখো রাত্রেবেলায় ফিরে এসে ইলিশ রান্না করলাম, সর্ষে ইলিশে জাস্ট বন্ধ করলাম, এখনো ফুটছে দেখতে পাচ্ছ। সর্ষে ইলিশ করলাম আর ভাতের মধ্যে ওল দিয়েছি, মাখবো আর ভাত। প্রেশার কুকারে একটুখানি ভাত করলাম। এই যে দেখো, এই যে খাবার বাড়বো, 9:30 বেজে গেল। এই দেখো।